আমি না আমার বান্ধবীকে একটা সারপ্রাইজ দিতে চাই, তানহাকে। তো আজকে কালকে টিফিনে তোমার হাতে স্পেশাল জিনিস নিয়ে যাব। তুমি তো অনেক মজা করে বানাও তো ওই পুডিংটা, কাপ পুডিং। ওকে গিয়ে বলবো যে এই দেখো তোমার জন্য আজকে একটা জিনিস আনছি। সব সময় তো খালি নুডলস আর পাস্তা খাই, এই দেখো আজকে আনছি দুধের পুডিং, যেটা অনেক স্বাস্থ্যকর। খেয়ে দেখো, এটা বলবো, সারপ্রাইজ দিব ভাবছি, তাই একটু বানাইও, আমিও খাবো।
তাহলে তুমি আমাকে হেল্প করো।
ঠিক আছে, চলো যাই। নাও, এই যে আগার আগার পাউডার আর চিনি নিয়ে আসছি, তোমার কাজ সহজ করে দিলাম। এখন তাড়াতাড়ি বানাইতে হবে।
চলো তাহলে আমরা শুরু করি।
হ্যাঁ চলো।
গুঁড়ো দুধ লাগবে, কনডেন্স মিল্ক।
আরো অনেক কিছু লাগবে, দাঁড়াও আনতেছি। এই নাও কনডেন্স মিল্ক, ফ্রিজ থেকে নিয়ে আসছি।
ঠিক আছে, thank you. দেখো এখানে হাফ লিটার লিকুইড মিল্ক নিলাম। এখন এটা কিন্তু আমি এখনই চুলা অন করে গরম করব না, আগে কিছু জিনিস মিক্স করে নিতে হবে।
ও আচ্ছা, কি কি মিক্স করো?
প্রথমে মিক্স করতে হবে তোমার আগার আগার পাউডার।
ও
এই তো এখন আমি আগার আগার পাউডার দিয়ে নেব 3 চামচ।
3 চামচ এত? এই যে 1 চামচ, এটা দ্বিতীয় চামচ, এটা লাস্ট চামচ। এখন এটা আমরা মিক্স করব, তাই না?
এটা ঠান্ডা দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কারণ গরম অবস্থা মিশতে চাইবে না।
এখন দিব সামান্য একটু লবণ। এখন আবার নাড়বো। এখন দিব চিনি, তা আবার 2 চামচ। আবার নেড়ে নিব। এখন আমি কনডেন্স মিল্ক দিব, তা আবার আধা চামচ দিয়ে দিচ্ছি। আবার নাড়াবো। এখন দিব আমরা গুঁড়ো দুধ। এখন দিয়ে দিলাম গুঁড়ো দুধ।
এখন মোবাইল আমি এখন চুলাটা অন করেছি। আস্তে আস্তে দুধটা জাল হবে আর ক্রমাগত নাড়তে হবে, সব উপকরণগুলো একসাথে যেন ভালোভাবে মিশে যায়।
হ্যাঁ,
তারপর যখন একটু ঘন হয়ে আসবে তারপর তো নামিয়ে নিতে হবে। তারপর প্লাস্টিকের কাপে সুন্দর করে ঢেলে দিতে হবে।
ঢেলে দিতে হবে
ঠান্ডা হলেই হয়ে যাবে আমাদের পুডিং।
পুডিং। এই যে কাপগুলো ধরে রেডি করে রাখছি।
এই যে আমাদের পুডিংটা ঘন হয়ে এসেছে। এই তো কাপে সুন্দর করে ঢেলে দিচ্ছি সেট হওয়ার জন্য।
এই যে, হ্যাঁ, আবার দিয়ে নিচ্ছি আরেকটা কাপে।
এই তো হাফ লিটার দুধে 6টা কাপে পুডিং বসিয়েছি। এগুলো ঠান্ডা হলে জমে যাবে। তারপর এটার টেস্ট বৃদ্ধি করার জন্য ফ্রিজে রাখবো। গরমের সময় এটা বের করে
এই যে এগুলো রেডি হয়ে গেছে। তো এই দিক এটা আমার, এটা তানহাকে দিব, এটা আমি খাবো। আর এই দুটো তোমার, কারণ আমরা অনেক কষ্ট করছি আর কেউ কষ্ট করেনি, তাই এটা বাপি, এটা নানুর। এখন এটা ফ্রিজে রেখে দিব, নয়তো এটা জমবেও না, খেতে মজাও লাগবে না।
তোমার মার্কার পেন কোথায়? নাম লিখে রাখবে না? এটা তোমার, এটা আম্মুর, এটা বাপির, এটা নানুর। তুমি না নাম লিখে রাখো?
দরকার নাই।
এর আগে না কলার মধ্যে নাম লিখে রাখছিলা, এটা আমি খাবো।
না, আমি বাদাম খেয়ে আমার স্মৃতিশক্তি বাড়াইছি, আমার মনে থাকবে।
সবগুলো দেখতে একই রকম, এখানে বাছাই করার মতো কিছু নাই, সবগুলোতে সমপরিমাণ আছে। তুমি বেশি কোনটায় খুঁজতেছ? হ্যাঁ,
বেশি আছে, এটার মধ্যে আছে আর এটার মধ্যে আছে।
ওই সামান্য একটু বেশি। ঠিক আছে, তোমার যেহেতু একটু বেশি খেতেই পছন্দ, একটু বেশি খাও। আমরা না হয় একটু বড় মানুষ একটু কমই খাবো, এটা কোনো সমস্যা না।
ওকে, এই দুটা তুমি খাও,
কিন্তু এখনই কিন্তু খাওয়া যাবে না, ফ্রিজে থাকবে।
একটু ঠান্ডা হবে পরে খাবো।
এত অধৈর্য হলে চলবে না, এখন রেখে দাও, পরে খাবে।
ওকে, একটু সাজায় রাখি।